আপনাকে অনেক ধন্যবাদ জনাব মাসুদ কামাল এই কথা ঠিক যে আপনি বারবার প্রশ্ন করছেন এই সরকারের বা উপদেষ্টাদের কার্যক্রম লেজিটিমেসি তারপরে তাদের স্পিরিট সম্পর্কে কিন্তু আমি এই কথাটা বলতে চাই চাইছিলাম যে আপনি উপদেষ্টাদের কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট করে আমার কাছে সাধারণ একটা ইটমাসের কথা আমি বলছিলাম যেহেতু তারা শেখ হাসিনার সাথে শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে শেখ হাসিনার সাথে তারা হাত মেলান নাই শেখ হাসিনার আহ ইয়াতে খপ্পরে গিয়ে পরেন নাই বা ভালোবাসায় গিয়া পরেন নাই বা সেই জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা পরের প্রশ্নটা একটু করতেছি আপনাকে এটা না আপনার আপনার এই লজিকটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয় এটা শেখ হাসিনার সঙ্গে ছবি তোলেন এমন লোকের সংখ্যা কিন্তু বেশি শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যাই এদেশে বেশি ছিল আমি বলেছি যারা তেল মারে নাই যারা তার সঙ্গে ছবি তুলে নাই তাদের মধ্যে যোগ্য এক একটা কাজের জন্য এক লোক যোগ্য হয় সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই সেই আমি এই করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি এই বাকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও রাজপথে থাকা যাই যে ওকে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি এই আন্দোলন করি সেখানে পতন ঘটেছে পারো তাহলে আমরা নুরজাহান বেগমকে দায়িত্ব দেবো দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই নুরজাহান বেগম জিনিসটাকে উনি কি উনি স্বাস্থ্য ব্যবস্থা কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণ পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে সেই নুরজাহান বেগমকে গৃহবধূ একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে

চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণভ্যুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক

উনি বলেন যে আমি তো এই জগতের লোক না আমাকে জোর করেছে নিয়ে এসেছি আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় দেখি কতটুকু করা যায় তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না ওইকে ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না তো ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে হয় না কি বিনয়ী লোক কি সুন্দর লোক নিজের কাছে স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই এটা কি ট্রায়াল এর ভিত্তিতে কাজ করার জায়গা না আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্য একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনুস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তাড়াহুড়া ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আরেকটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে রকম জায়গায় কীরকম একটা বাইনারের মধ্যে হাঁতে হয়েছে তিনি আমেরিকা লোক নিতে পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব আপনি দেখেন এতগুলি কনসেপ্ট যদি কামাল ভাই আপনাকেও দেই এতগুলি কনসেপ্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে কি আমি বলি আমি বলি আপনাকে শুনুন আপনি চমৎকার প্রশ্ন করেছেন ইন্টেনশন অবশ্যই ইম্পর্টেন্ট আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খরের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন জ্বলবে না আগুনটা ভাই জ্বলবে

একজন আপনাকে বললো ভাই তার সামনে কি ইলেকট্রিসিটি আছে আপনি বলেন কিন্তু এটা কিন্তু না প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনা কিন্তু ঘটছে তো আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন আপনি আপনি জীবনে অনেকদিন সাংবাদিক অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার আলাপ করে করছেন ওকে আপনি কার আলাপ করে করছেন আমি একটু আমি আমি আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তি রক্ষা মিশনে আমাদের শান্তি রক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে যায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা ডা যুদ্ধ মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের সেনা পাঠাই কেন ভাই কারণ যদি যুদ্ধ লাগে যুদ্ধ করবে লাগে যুদ্ধ করবে যুদ্ধ করবে হবে বছর আওয়ামী লীগের দুঃশাসন তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া পুরা দুই হাজার এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয় আদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা এগুলি আপনি দ্রব্য মূল্যের জন্য একটু সাফার আমরা করব না একটু ইয়া আমরা দিব না মানে আমি এর আগে যে দেশটাতে থাকতাম জার্মানিতে তারা তো পনেরো বছর ডাস্টবিনে খাবার খায় দেশটাতে ঠিক করলো ওকে তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে বিশ্ব দৃষ্টি

ওকে যদি এই কথাটা বলি ওকে কারণ এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে